আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আরো একটি দিনের শুরু, এবং এই দিনের শুরুটা হচ্ছে দুপুর 2টা থেকে। অনেক ঘুমানো হয়েছে এবং বিকেলে আমাদের একটা ইনভিটেশন আছে। সো আমরা এখন সেই ইনভিটেশনের জন্যই বের হচ্ছি, কিন্তু ইনভিটেশনে যাওয়ার আগে যেহেতু একটা ইনভিটেশন, সেখানে কিছু নিয়ে যেতে হবে, সেজন্য আমরা চলে যাব একটু সুপার স্টোরে, কিছু জিনিসপত্র কেনাকাটা করব অ্যান্ড then আমরা হচ্ছে ইনভিটেশনে চলে যাব। ইন the mean time আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা বের হব কিছুক্ষণের মধ্যেই।
Two. Okay.
আরেকজন রেডি হয়ে খেলাধুলা করছে। এখন একে বাইরে নিয়ে যাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাবে। খেলা শুরু করলে সেখান থেকে তাকে মুভ করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। আবার যখন বাইরে যায় তখন আবার বাসায় আসতে গিয়ে মানে সমস্যার সৃষ্টি করে। টুনটুনি ওয়েট করছে বাসের জন্য। বাংলাদেশে আহিয়াত বাসে উঠতেই পারতো না, বাট এখানে সে মোটামুটি কমফোর্টেবল। এখানকার বাসগুলো খুব সুন্দর, তো ভিতরের পরিবেশ অনেক সুন্দর, এবং বাংলাদেশের বাসে উঠলে যেরকম একটা স্মেল করে সেরকম স্মেলই না আর কি, সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে আর বাসগুলো বেশ কমফোর্টেবল।
আসছে আরিফ আসছে।
বাস চলে আসছে। ওঠো আম্মু, ওঠো, ওঠো, তুমি করবো? আচ্ছা, ওকে, thank you. আমরা এখন বাসে। আমরা বাস থেকে নেমে গেলাম, আমরা ওয়ালমার্টে যাব, দেন ওখান থেকে অন্য স্টোরেও যেতে হবে, কারণ কয়েকটা জায়গা থেকে কিছু কিছু জিনিসপত্র নিতে হবে। ক্যাপিলানোতে আসতে আমাদের 20 মিনিটের মতো সময় লাগে, বাট প্রবলেমটা হচ্ছে এই বাসের ওয়েটিং টাইমটা। আজকে অবশ্য বাসের ওয়েটিং টাইমটাও খুব একটা বেশি ছিল না।
আইডিয়ালিস্ট কার সেটা বলো। ম্যানেজারের বাসার।
অবশ্যই, মানে কোথাও যেতে হলে কি নিয়ে যেতে হবে
কি কি
এ বিষয়ে হচ্ছে হিমু স্পেশালিস্ট, কারণ মেইনলি আমরা হচ্ছে আমার এক ফ্রেন্ডের বাসায় যাচ্ছি, আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড, এবং ওর একটা ছোট বেবি আছে, মেইনলি 6 মাসের একটা বেবি আছে। সো বেবির জন্য অবশ্যই ক্লোদিং যে আইটেমটা, এটা কারো বাসায় যেতে হলে নিতে হবে। এটা হচ্ছে হিমুর কি বলে অপিনিয়ন, এবং সে অনুযায়ী হচ্ছে আমরা যাচ্ছি। কিছু হয়তোবা টয়েস, ছোট বাচ্চার জন্য টয়েস, কিছু খাবার দাবার, এই ধরনের জিনিসপত্র নিয়ে তারপর আমরা যাবো আর কি। আমাদের একটু দেরি হয়েছে, বাট আমি ফোন করে বলে দিয়েছি আমাদের আসতে একটু লেট হবে, নো প্রবলেম। ছোট্ট বেবির জন্য আমরা এই টয়েসটা নিলাম। এটা মনে হয় মানে যে বিয়ার যে টয়েসটা, এটা কিন্তু বাচ্চাদের একটা মানে খুব ফেভারিট একটা টয়েস। আমার মনে হয় এটা খুব ভালো একটা অপশন। হঠাৎ করে হিমু আমাকে বলছে thank you, আমি বললাম কেন? এটি মানে এখন ভিডিওতে বলবে, বলো।
গেস করো তুমি কেন হতে পারে। তুমি আমাকে কিছু কিনে দাওনি কিন্তু।
না না, আমি কিনে দিইনি। এখন তুমি কেন thank you দিলে আমাকে সেটা বলো।
হ্যাঁ, আর আমি সমানে ট্রিট দিয়ে যাচ্ছি, অথচ আমি thank you দিচ্ছি। আমি কতটা গ্রেটফুল দেখো।
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো কেন thank you দিলা?
Am I not? Thank you এই জন্য দিলাম যে To grow my confidence. এবং আমাকে লাইফে কখনো সে আমাকে আন্ডার এস্টিমেট করেনি এবং আমার থেকে আমাকে বেশি রেসপেক্ট যদি কেউ করে থাকে সেটা হচ্ছে আরিফ।
That's good.
এবং
তোমাকে ফোকাস করে একজন একজন কনফিডেন্টে ভরপুর নারী আর কি বলা যায় এখন।
কিভাবে
মানে একটা সময় মানে এত কনফিডেন্ট নর্মালি মানুষজন থাকে না, বাট এখন আস্তে আস্তে হয়ে যাচ্ছে আর কি।
জিজ্ঞেস বা এত হচ্ছে কুইক টাইমে হয় না সেটা বলতে পারি, তাই না?
মানে এত বেশি রেসপন্স, মানে বিশেষ করে আমি খোলাসা করি বলি জবের জন্য আর কি, এখন তার অনেকগুলো ইন্টারভিউ মানে শিডিউল হয়ে আছে, সে আসলে কোনটাতে ইন্টারভিউ দিবে কোনটাতে দিবে না এটা নিয়ে আসলে বিরাট একটা মানে দোটানার মধ্যে আছে।
না এতগুলো আসলে এই সিচুয়েশনে যেখানে জব পাওয়া কঠিন, ইন্টারভিউ মানে রেসপন্স আসাটা, এটা আমার জন্য অনেক বড় একটা কনফিডেন্স,
যাচ্ছি আমরা দুজন। এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে প্রত্যেকটা জব পজিশনই অনেক ভালো ভালো, মানে হ্যাঁ, মানে এগুলোকে ইগনোরও করা যাবে না এবং সময় বের করাটাও কঠিন।
হাই লেভেলের আর কি, আলহামদুলিল্লাহ।
সব মিলে এই জিনিসগুলো আসলে মানুষের কনফিডেন্স গ্রো করে দেয় নিশ্চিতভাবে।
এবং তুমি আমাকে যে এত বেশি যোগ্য ভাবো, এই পজিশনগুলোতে তুমি আমার জন্য ট্রাই করেছো, আমি তো সময় পাই না আমার জন্য। তো আমার লাইফের যে সামনে এগিয়ে যাওয়ার জন্য আমার লাইফে একজন সাপোর্টিভ হাজবেন্ড আছে, এটা আলহামদুলিল্লাহ। এবং আমার লাইফে যদি বলা যায় যে আমি কি পেয়েছি, তো যে নারীর ক্যারিয়ার সামনে আগানোর জন্য তার সাপোর্টিভ একটা হাজবেন্ড থাকবে, এর চেয়ে বড় পাওয়া একজন এডুকেটেড নারীর জন্য আর কিছুই হতে পারে না।
ওকে, আমরা আর বেশি না বাড়াই, ঠিক আছে, আমাদের দেরি হয়ে যাবে।
ওকে, চলো চলো আমরা কাছে যেতে হবে।
আমরা এখন যাবো ওয়ালমার্টে, সেখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে তারপর আমরা হচ্ছে সরাসরি।
ওকে,
দীপু এই ড্রেসটা পছন্দ করেছে, আমারও ভালোই লেগেছে এই ড্রেসটা, বেবিকে অনেক ভালো লাগবে। যদিও বয়সের একটা বিষয় আছে, এখানে লেখা আছে 18 থেকে 24 মাস, কিন্তু আমার দেখে মনে হচ্ছে যেটা আমরা বেবিটাকে দেখেছি তো এটা ওর পারফেক্ট হবে। একটা ডেজার্ট আইটেম নিলাম। এই আসলে ও বারবার আমাকে ফোন করছে, আর একটু সময় নিয়ে হয়তোবা শপিংটা করা যেত, বাট অতটুকু সময় নেই, আমার মনে হয় এখন চলে যাওয়া উচিত।
আর আমরা ক্লিপ নিতে পারবো না, আর কিছু ফল ফ্রুটস নিয়ে নিবো, ব্যাস, বাই বাই।
বাই। আমরা এখন দ্রুত বাসে উঠে যাব এবং সরাসরি হচ্ছে আমার বন্ধুর বাসায় চলে যাব, কারণ ওরা আমাদের জন্য ওয়েট করছে, লাঞ্চের টাইম পার হয়ে যাচ্ছে আর কি। সো আমাদেরকে খুব কুইক যেতে হবে। সো এই হচ্ছে ব্যাগ। ইনভিটেশনে যাওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলোকে আসলে মাথায় রাখলে বেটার হয়। তাতে যেটা হয় যে যার বাসায় ইনভিটেশনে যাওয়া হয় তার বেবি টেবি থাকলে তারাও বেশ খুশি হয় এবং এতে একটা ভালো সম্পর্ক সবসময় বজায় থাকে। আমরা বাসে উঠে গেলাম। এখানে যেহেতু লাস্ট স্টপেজ, এখানে একটু দেরি লাগবে বাস ছাড়তে, হয়তো 10 মিনিটের মতো বসে থাকতে হবে। তো আমার একটু সরি ফিল হচ্ছে যে ওরা না খেয়ে বসে আছে আমাদের জন্য। কিছু করার নেই আর কি, একটু ওয়েট করতে হবে। আমরা বের হলাম দাওয়াত খেয়ে, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
না, খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে, চমৎকার একটা ভালো সময় কেটেছে। বিশেষ করে আহিয়াতের একটা ভালো সময় কেটেছে। আহিয়াতের কার্টুন দেখাও হয়েছে, তারপরে হচ্ছে বেবির সাথে প্লে করেছে, আবার মানে খেয়েছে বলতে হচ্ছে আমাকে খাইয়ে দিতে হয়েছে, যেটা হচ্ছে নর্মাল, স্বাভাবিক।
না, কোথাও ইনভাইট আসলেও খেতে চাই না।
নর্মালি ও হচ্ছে খাওয়া দাওয়ার প্রতি ওর আগ্রহ তো একটু কম নর্মালি। আর যখন কারো বাসায় যাবে তখন সে ওই বাসায় কি কি খেলনা আছে, টয়েস আছে, তারপর হচ্ছে বাচ্চা কাচ্চা আছে, ওদের সাথে ও সময় কাটাতে পছন্দ করে আর কি। তখন আর ওর পৃথিবীর আর অন্য কোনো দিকে ওর কোনো হুঁশ থাকে না, সেজন্য খাইয়ে দিতেই হয় মাস্ট আর কি। তো যাই হোক, তারপরেও সবকিছু বেশ ভালো ছিল। এখন আমরা বাসায় যাচ্ছি।
তো অনেকদিন পরে অবশেষে এই দাওয়াতটা অনেকদিন ধরে পেন্ডিং ছিল। আমি জব স্টার্ট করার পর থেকে আমরা আসলে সোশ্যালাইজেশন থেকে দূরে সরে গেছি, মানে কোনো ইনভাইট আমাদেরকে কেউ পায় না, because আমার তো ছুটি থাকেই না, আমার থাকলে আরিফাত থাকে না, বাচ্চা আছে, তার স্কুল আছে, সব মিলিয়ে আমরা সেভাবে অ্যাটেন্ড করতে পারি না আর কি। তো এই দাওয়াতটা বেসিক্যালি আমার ছুটি থাকলে সেই দিন, সো আমি ব্যাক টু ব্যাক 2 ডেজ ছুটি পেয়েছি। সো এই যে ফাইনালি আসা হলো আর কি। আসলে মানে ওইভাবে আমাদের আর গ্যাদারিংয়ে যাওয়া হয় না, কেউ যদি আমাদেরকে আমাদের সুবিধা অনুযায়ী দাওয়াত দেয় সেক্ষেত্রে অ্যাটেন্ড করা হয়। ফাইনালি করতে পারলাম, তারা অনেক আন্তরিক, খুব ভালো লেগেছে আসলে, খুবই ভালো সময় কেটেছে। আর আরও বাংলাদেশি ফ্যামিলি ওই বিল্ডিংয়ে থাকে, সবার সাথে দেখা হলো, গল্প করলাম, সুন্দর একটা বিকেল ছিল আজকে।
আজকে বাসায় ঠান্ডা লাগছে না, কিন্তু বাসায় কোনোদিনই ঠান্ডা লাগে না, কারণ বাসায় হিটার চলে আর দরজা জানালা লাগানো থাকলে এমনিতেই তো গরম থাকে আর কি।
আইস পড়লেও বাসায় ঠান্ডা লাগে।
মাঝে মধ্যে জানালা খুলে দিতে হয়, কিন্তু বাইরে প্রচন্ড বাতাস এবং বাংলাদেশের যে উইন্টার, মানে কড়া উইন্টার যেটাকে বলে, সেই উইন্টার ফিলিংসটা কিন্তু এখানে আমরা পাচ্ছি আজকে। এই যে সামনে আছে ওয়াল্টার ডেল থিয়েটার। আমরা কিন্তু গিয়েছিলাম বেশ কয়েকদিন আগে ওয়াল্টার ডেল ব্রিজে গিয়েছিলাম।
আরেকটা থিয়েটার আছে যে ভাস্কর,
এই যে এটা কিন্তু ওয়াল্টার ডেল থিয়েটার, যদিও এখন থিয়েটারটা বন্ধ আছে, থিয়েটারটা এখনো বন্ধ আছে।
এদিকে ভাস্কোটা দেখো।
এই পাশে আর একটা থিয়েটার আছে, বাট এটা সম্ভবত খোলা আছে। ওই যে কালারফুল একটা বিল্ডিং দেখা যাচ্ছে। আহিয়াত, ওটা কি কিসের ছবি বলো তো আহিয়াত?
আরে এটা দেখো, দেখো আহিয়া, বেবি গার্ল দেখো বাবার কাছে, বাবা না এটা মনে হয় করছে ফায়ার
বিয়ার না? ও, এটা কি এটা মানে উদ্ধার করছে মনে হয়।
সো the rescue, ওই যে লেখা আছে দেখো, সামনে দিয়ে দেখো।
রেস্কিউ, তো রেস্কিউ, বাচ্চাটাকে রেস্কিউ করছে ফায়ার সার্ভিসের একজন কর্মী। এটারই প্রতীকী একটা ভাস্কর্য এখানে করা আছে।
এই ব্লুম বলতে গিয়ে চেরিকে কোথায়, চেরি শেষ হলে শেষ, ড্রাগন ফুল আছে। আরে
আমরা সিগন্যালের জন্য ওয়েট করছি। সিগন্যাল দিয়েছে, চলো। এই যে তার ফেভারিট, এটা কি কি বলে, এটা কি ফুল? ফু দিয়ে ফু দিয়ে।
চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করো।
<laughs> আহিয়াতের ফেভারিট, আহিয়াত প্রত্যেকদিন একটা করে তোলে। হ্যাঁ, ওরে বাবা, তোমার চুলে লেগে গেল তো।
দাওয়াত খাওয়া শেষে বাসায় এসেই রাতের জন্য রান্না শুরু করে দিয়েছি। যেহেতু আজকে বাসায় আছি, একটু কম বেশি তো রান্না করতেই হবে, তাই না? না হলে কি আর ভালো লাগে। আবার এদিকে রাতে আরিফের অফিসও আছে। সো ঝটপট আমি একটু নিহারি রান্না করব অনেক দিন ধরে, এবং Canada-য় আসার পর এটাই আমার প্রথম এখানে নিহারি রান্না করা হচ্ছে। অনেকদিন ধরে ভেবেছি আসলে এটা নিয়েও বাসায় রাখা হয়েছে ফ্রিজে, বাট আমি সময় করে উঠতে পারছিলাম না। চাচ্ছিলাম নিহারিটা আমি রান্না করি, কারণ এটা রান্না করা কিছুটা ঝামেলা, সো আরিফের যেন কোনো সমস্যা না হয়। তো আমি প্রেশার কুকারে একদম যেন তাড়াতাড়ি হয় শুরু করে দিয়েছি প্রসেসিং। প্রথমেই তেল গরম করে পেঁয়াজটা নরম করে যেভাবে আমি বিফ রান্না করি সেভাবে নিহারির হাড্ডিগুলোকেও আমি একটু ভেজে নিয়েছি। তারপরে লবণ দিয়ে কালার চেঞ্জ হয়ে আসলে আর একটু ভেজে নিয়েছি। তারপর গতানুগতিক সব মশলাই দিব। আজকে নিহারি রান্নায় আমি একটা নিহারির মশলা ইউজ করব। আসলে এখানে নিহারির বিভিন্ন ধরনের মশলা খুবই অ্যাভেলেবল, তো আজকে আমি এই মশলাটি ইউজ করব। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। অ্যাজ ইউজুয়াল যে মশলাগুলো ইউজ করি সবই ইউজ করব। তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আমি শুধু লাল মরিচের গুঁড়োটা দিইনি, কারণ আমি যে নিহারির মশলা ইউজ করব সেটাতে আসলে অনেক বেশি ঝাল থাকবে। আর লবণটাও এই জন্য কম বুঝে শুনেই দিয়েছি, প্রয়োজন হলে পরে দিয়ে নিব। আবার আমি সাথে দিয়েছি কিন্তু গরম মশলার গুঁড়ো। সব কিছু মিলিয়ে এখন খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিব কোনো রকম পানি ব্যবহার না করেই। মাশাআল্লাহ, নিহারির কালার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এসছে, স্বাদটাও কিন্তু অনেক ভালো ছিল। উপর থেকে আমি এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে সিদ্ধ করার পর এটা আমি নর্মাল পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তা সেই সাথে দিয়ে দিব স্বাদ মশলা। দেওয়ার পরে এই ঝোলটাকে জাস্ট ফুটিয়ে গাঢ় করব, তাহলে আমার ফিনিশিং হয়ে যাবে, মানে ফাইনাল লুক চলে আসবে নেহারির। সো এটা খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটাকে একটু গাঢ় করে ফুটিয়ে নিব। তো আলহামদুলিল্লাহ এই যে ঝোল একদম অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, ঝোলটা গাঢ় হয়ে এসছে। অনেকে ঝোল গাঢ় করার জন্য কিন্তু অল পারপাস ফ্লাওয়ার ইউজ করেন, এটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী করতে পারেন। আমি করিনি, আমার ঝোলটা আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি, মশলা দিয়েছি। পেঁয়াজটা আসলে পেঁয়াজ বাটা বেশি করে দিলেই ঝোল গাঢ় হয়ে যায়, তারপরও যদি কারো মনে হয় আপনারা ইউজ করতে পারেন। তো আজকের ভিডিওটা আমি আমার রান্নাঘর থেকেই শেষ করছি। এটা রুটি, আমার বাসায় নান রুটি আছে, আমরা নান রুটি দিয়ে বা পরোটা দিয়ে যেটা আরিফ পছন্দ করে সেটা দিয়ে আমরা আজকে নিহারিটা খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় সুস্থ থাকি, ভালো থাকি, আর আমরা আমাদের যেন সবসময় আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারি। সবারই তো মনে সুপ্ত কিছু ইচ্ছা থাকে, সুপ্ত কিছু বাসনা থাকে, তাই না?